চাষিদের কি অবস্থা?
চাষি মরে সাপ, ওই চিন্তা তো আপনার নাই, তো আপনি আপনার সবল করেন। চাষি কি হয় হোক না, সারের দাম বেশি, তেলের দাম বেশি, চাষির গোয়া মারা সারা।
হ্যাঁ, চাষি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে, পেঁয়াজের দামটাও কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এদিকে যে দেশি রসুন একটু দেখানো যাক, এই যে দেশি রসুন, তার দেশি রসুনের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তা দর্শক, এখন আমরা সরাসরি কথা বলবো এখানে যারা কিনতে আসছে তাদের সাথে একটু কথা বলবো, আহ তাদের বেচা কেনার কি অবস্থা আর তারা কোথা থেকে আসছে। আর আজকে কিন্তু এই যে ভালোই কিন্তু আমদানি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমরা আইছি rail gate, Gazipur rail gate থেকে।
Gazipur rail gate থেকে। আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে না? ভালোই বেচা কেনা হচ্ছে। ভাই কোথা থেকে আসছিলেন?
বারো জামতলা
জামতলা। এটা কোন জায়গা?
সদরের দক্ষিণে।
এটা কেমন বেচা কেনা হচ্ছে ওদিকে?
আছে মোটামুটি।
মোটামুটি বেচা কেনা হচ্ছে। আর কাকা আপনি বোর্ড বাজার থেকে, ওদিকে বেচা কেনা কেমন? ভালোই বেচা কেনা হচ্ছে না? ধন্যবাদ। আর বড় ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
আমি এমনি ঘুরতে আসছি, দেখতে আসছি।
ওই এমনি সাথে আসছেন ওনাদের সাথে। ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আছে, আর আলুর বাজারটা প্রথমে জানিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছেন পুরা পেঁয়াজ নেওয়ার জন্য কিন্তু সবাই আছে এখানে। আসসালামু আলাইকুম।
তোকে খবর করবে এই শালা, এই এই চুদির ভাইরা তোকে খবর করবে।
আসসালামু আলাইকুম ভাই। সুধীর ভাই, ব্যবসা করতেছো? হ্যাঁ, ব্যবসা করতেছো?
কর, তুই আগে কর, তারপর দেখ তোর রিপোর্টের বারোটা বাজাচ্ছে, দেখ তোর রিপোর্টের বারোটা বাজাচ্ছে।
ব্যবসা করবে রাখছো? হ্যাঁ, কি কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তাই বলতে হবে। হ্যাঁ, কি সমস্যা কি?
তাহলে আগে তো শুরু কর, শুরু কর,
হ্যাঁ, এই যে আমরা যে আলু দেখতে পাচ্ছি, আলু কি হয়েছে?
আগে শুরু কর, বাল করতে লাইনে নাই এখন কর।
আমরা শুরু করে দিচ্ছি, আমরা আমরা শুরু করে দিচ্ছি। হ্যাঁ, বলতে হবে কি সমস্যা আলুর, আলুর বাজারে কি অবস্থা? এটা কত করে যাচ্ছে?
এটা পনেরো টাকা কেজি,
এটা হচ্ছে পনেরো টাকা কেজি। এটা কোথা থেকে আসছে?
Made in Rangpur,
Made in Rangpur থেকে। তারপরে এই যে এইখানে এটা
এটা মেড ইন নীলফামারী।
নীলফামারী, চাষির গোয়ামারা সারা একবার বাস খাইছে এইবার, এবার আইখিয়ালা বাস না না, এটা কি আইখিয়ালা বাস খাইছে?
হ্যাঁ, একেবারে আইকেলা না, পুরাটাই বাস।
পুরাটাই বাস। এই যে এই এই আলুটা কত করে যাচ্ছে?
এর হলো সাংসাই আলু, এটা হলো পনেরো থেকে ষোলো টাকা কেজি।
পনেরো থেকে ষোলো টাকা। আর ইসে আপনার
আর ফলন খরচ জমিতে খরচই আছে আঠারো টাকা কেজি।
জি জি আর একটা বিষয় সেটা হচ্ছে আমরা জানতে চাচ্ছি আপনার যে ইটা আছে কাটিলাল স্টিক আলু, এটার দাম কেমন যাচ্ছে?
কার্ডিনাল স্টিক আঠারো থেকে বিশ, আঠারো থেকে বিশ টাকা কেজি।
হ্যাঁ, আঠারো থেকে বিশ। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধনের পাতা।
জি জি, আপনাকেও ধন্যবাদ। তা এদিকে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
ভাই আমি নীলফামারী থেকে, রংপুর।
নীলফামারী, রংপুর থেকে। আপনারা বলে বাঁশ খাইছেন,
ভাইয়া মোটা বাঁশ খাচ্ছি, চিকন বাঁশ নয় ভাইয়া।
কেমন বাঁশ?
আঠারো টাকা আলু আনি ভাইয়া, বারো টাকা বেচাচ্ছি।
এনে তো বলতেছে পনেরো টাকা, আপনি মিথ্যা কথা বলেন কেন?
এটা মিউজিক বেচছে ভাই, আমরা সেভেন বেচছি বারো টাকা চোদ্দ টাকা কেজি, আঠারো টাকা কিনে আনি।
হ্যাঁ, আঠারোটা কিনে এনে তাহলে এখন হাতে হেরিকেন ধরা দিছে, পাছায় বাঁশ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ পাঁচাই বাস। হ্যাঁ ভাইয়া, এইরকম অবস্থা ভাই।
ধন্যবাদ আপনাকে। তা বাঁশ খাওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন এখন কিন্তু সবাই আহ বাঁশের উপরে আছে।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে দেশি রসুন থেকে শুরু করে যে পেঁয়াজ সবই কিন্তু এই যে আবার বেচাও হচ্ছে, বেচা কিনাও হচ্ছে। তা বেচা কিনা হচ্ছে। আর আমরা কিন্তু এখন আছি আহ পেঁয়াজের বাজারে।
তাহলে আর আটটা দিয়ে হলো ইয়ের ওই নাম কি?
তা আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। আছি আল্লাহরা ভালো লাগছে, আপনি ভালো আছেন?
তা বেচা কিনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে না?
বেচাই না আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো। আমার বেচাই ভালো আছে। হ্যাঁ,
বেচা কিনা ভালোই হচ্ছে। তাই যে এটা এটা কোন জায়গা থেকে এসেছে পেঁয়াজ?
এটা হলো বাঘা, রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘার পেঁয়াজ না?
জি জি জি,
এগুলা রাজশাহী বাঘার থেকে এসেছে।
কাটা হইতেছে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে চায়না রসুনও আছে না? চায়না রসুন, চায়না রসুন।
জি, চায়না রসুন আছে।
আর এই পেঁয়াজ গুলা কোথা থেকে আসছে?
ওইটা হলো সোনাপুরের, একটু কাবিল সাইজ সোনাপুরের। হ্যাঁ,
সোনাপুর থেকে এসেছে না? সোনাপুরের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনাপুর থেকে এসেছে।
আবার এইটাও সোনাপুরের।
আর এটাও সোনাপুরের।
জি, এটা আটত্রিশ টাকা।
এটা কত করে যাচ্ছে আজকে? আটত্রিশ টাকা করে যাচ্ছে না?
জি জি জি
বর্তমান বাজারে আটত্রিশ টাকা, দাম কমে গিয়েছে, কম আছে।
জি, একটু কমছে।
আর এই পেঁয়াজটা কোন জায়গার?
ওটা সাতত্রিশ টাকা।
এটা সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা।
জি,
তা আজকে আমদানি কেমন?
আমদানি ভালো, আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে। আর এই যে যে পেঁয়াজটা, এটা এটা কোথা থেকে আসছে?
এইটাও বাগার পেঁয়াজ।
এটাও বাঘারি পেঁয়াজ।
হুম, এটা আট টাকা চাইতেছি, ষাট টাকা বেচা লাগবে।
এটা কত করে যাচ্ছে? আর তা আটত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা।
জি জি, আবার আরেকটা উনচল্লিশ টাকা বিক্রি হয়।
আর আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার আদার দাম কেমন যাচ্ছে?
আদার দাম পঁয়ষট্টি, ছয়ষট্টি, চৌষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি টাকা করে যাচ্ছে।
জি,
আর এই যে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন, এর বাজারে কি অবস্থা?
চায়না রসুন বিশ কেজি বিয়াল্লিশশো বিশ টাকা, তিরিশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো টাকা ধরো।
বিশ কেজি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা বস্তা। আর এই যে ওই পাশে আমরা দেখতে পাচ্ছি, ওই পাশে আছে হচ্ছে আপনার কুষ্টিয়ার পেঁয়াজ, ওটা কত করে যাচ্ছে?
জি, ওইটা কুষ্টিয়ার, কুষ্টিয়ার পাবনার আছে, কুষ্টিয়ার আছে।
ওই ওই কুষ্টিয়ারটা কত করে যাচ্ছে?
কুষ্টিয়ারটা ষাট টাকা যাইতেছে, ছয় টাকা ষাট টাকা কুষ্টিয়ার মাল,
তার মানে সাঁইত্রিশ ছত্রিশ।
ছত্রিশ কুষ্টিয়ার মাটি আছে মাল।
আর এই যে এই এই পাশের এই যে বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনি এখানে, এটা কত করে যাচ্ছে?
ওটা তো বিক্রি হচ্ছে না, ওটা দাম চাইতেছি পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা চাচ্ছেন, কিন্তু খাচ্ছে না।
না, পার্টি বলতেছে ওই দাম, আর ওই ছোট মালের সমান দাম বেচেন,
ছোট মালের আহ, এর এর বড় দেখে খাচ্ছেই না, খাচ্ছে না।
খাচ্ছে না, বেচাই বেচাই।
এটা কি সুখসাগর?
এটা না, এটা হলো ইয়ের এই নাসিক, ইন্ডিয়ান নাসিক দেশে তৈরি হয়েছে, বাংলাদেশে
নাসিক, ইন্ডিয়ান নাসিকই বাংলাদেশে হয়েছে।
তৈরি হয়েছে।
তৈরি হয়েছে। তারপর আমরা এই যে যে লটটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা বাগা,
এটা কত করে যাচ্ছে?
এটা আটত্রিশ টাকা বেচলাম, কাটা হইতেছে,
আটত্রিশ টাকা বিক্রি হয়েছে, অলরেডি কাটাও হচ্ছে।
কাটা হইতেছে। জি জি।
তারপরে এই পাশের লটটা, এটা
এইটা ইয়ের মাল, কুষ্টিয়ার মাল।
কুষ্টিয়ার মাল না? এটা কত করে যাচ্ছে?
একটু ময়লা আছে তো, ছয় টাকা সাত টাকা,
ছয় সাঁইত্রিশ থেকে ছত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে।
ছত্রিশ। জি,
তারপরে এই পাশে এই যে আরেকটা লট, এটা
ওইটা আটত্রিশ টাকা কাটা হচ্ছে।
আটত্রিশ,
ওইটা ইয়ের বাগার মাল।
এরও বাঘার মাল, এটা হচ্ছে রাজশাহী বাঘা। আর এই যে এখানে রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা দেশি?
রসুনের বাজার দেশি ওইটা দুইশো বিশের থেকে পঁচিশ, দুইশো পঁচিশ টাকা।
এর হচ্ছে দুইশো পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। কোয়া রসুনের বাজারটা কেমন সেটা কি ও আপনার কাছে নেই?
বলতে পারি না, কোয়া রসুন আমার কাছে নাই।
তা বর্তমানে চায়না রসুন কেমন আসতেছে?
জি, চায়না রসুন মোটামুটি আছে ভালোই তো, মোটামুটি। চায়না রসুন একটু দাম বেশি, চায়না রসুন একটু দাম বাড়ছে।
মুড়িকাটা, মুড়ি, জি জি, এই যে এর তো মুড়িকাটা, মুড়িকাটা, মুড়িকাটা পেঁয়াজ।
এটা মুড়ি কাটা পেঁয়াজ,
আর আপনার এই ইসের আপনার হালি পেঁয়াজ আসতে কতদিন সময় লাগবে?
আলি পেঁয়াজ আরো আসতে আপনার আরো তিন মাস পরে, চার মাসের দিক, চার মাসের ভিতরে, তিন থেকে চার মাস
আরো তিন থেকে চার মাস পরে চলে আসবে।
চলে আসবে।
আর এটা আর কতদিন থাকবে?
এটা আরো দুই মাস থাকবে, দুই আড়াই মাস, তিন মাস থাকবে।
দুই থেকে আড়াই মাস তিন মাস থাকবে না?
হ্যাঁ,
দুই থেকে আড়াই মাস তিন মাস থাকবে। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
তো মেসার চৌধুরী বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market,
জি জি জি, আমরা দর্শক এই যে মেসার চৌধুরী বাণিজ্যালয় আমরা কিন্তু আছি।
proprietor Mohammad Jahidul Islam Chowdhury,
তা বর্তমানে এখানে যে number আছে, জি জি নাম্বারটা বলেন,
zero one seven two zero six zero one seven two zero six three seven nine one two.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।